জয় হরিবল। প্রতি বুধবারে যে মেলাটা বসে, প্রচুর দোকানপাট, আপনারা আসবেন, কোনো তার অভাব নাই। সব পদের জিনিস পাওয়া যায়, কাঁসা পিতল, ঘন্টা, মুসি, ডাংখা, দাদুর কাছে সবই আছে। যে বাক্সর থেকে বার করতেছে। জয় হরিবল। এই যে ওড়াকান্দির যে মূল গেট ঢোকার সময় সেখান থেকেই শুরু দোকানপাট, প্রচুর পরিমাণ দোকানপাট আসে প্রতি বুধবারে, পুরো মেলার মতনই দৃশ্য। আমাদের সুজন গোসাই যে কিছু কেনার জন্য দাঁড়াইছে। জয় হরিবল। দেখে যে কত দোকানপাট। জয় হরিবল, সব পাওয়া যায়। জয় হরিবল। সবাই আসবেন প্রতি বুধবারে ঠাকুর বাড়ি। এখন সকালবেলা তো লোকের চাপ কম, একটু পরে এখান দিয়ে হাঁটা যাবে না, এত পরিমাণ লোক হবে। প্রচুর সব পদের জিনিসই পাওয়া যায়। কি অরিজিনাল? প্রচুর। আমার দাদা বেচা কিনা করতে করতে ক্লান্ত, তাই একটু রেস্ট করতেছে, একটু পরে বেচা কিনা হবে, এই জন্য আগে ভাগে একটু রেস্ট নিচ্ছে। কামনা সাগরের হাড়িতে বসে আরাম, খুব বাতাস হচ্ছে। আমার সাধু বাবার জয় হরিবল। বোয়ালমারী চতুল কীর্তনে পড়া। আমাদের বোয়ালমারী টাউনের থেকে দশ টাকা নেয়, আমাদের যে কোনো গাড়িতে রিক্সা অটো দশ টাকা ভাড়া নেয়, আড়াই কিলো পথ। যাবেন দাদা?
করেছে করি ধরবেন করি
হ্যাঁ, এই সেই পুরোনো দিনের করি, আগে কিন্তু এই করিতেই বেচা কিনা হইতো নাকি, আর সেই করি এখন থালে করে বিক্রি হয়। জয় হরিবল।
আর কইতে বেচা কেনা থাকে।
হ্যাঁ, আগে করিতেই বেচা কিনা হতো, টাকাই করি। হ্যাঁ, এটা বিদেশে পাঠাচ্ছে, এটা আছে মালয়েশিয়া। জয় হরিবল। দাদা শুনতেছিল কোন জায়গায় এটা, তাই বলে দিলাম তোমার কাছে, মালো মালয়েশিয়া না। জয় হরিবল। সাধু আবার রুদ্রাক্ষের মালা দেখলে মাথা ঠিক থাকে না, তাই একটু বেশি বেশি একটু আসছে। জয় হরিবল। এখানে সব পদের মালাই আছে, আচার মালা, রুদ্রাক্ষের মালা, তারপরে আছে আপনার পুঁতির মালা, তারপরে বিভিন্ন ধরনের ঠাকুরের যে ওং লেখা সেই সব, আবার তোমার রুদ্রাক্ষের ফল লাগানো আছে, হাতে বাঁধে সবাই।
বিভিন্ন ধরনের সুতা আছে।
আর আমার বাবা হরিচাঁদ ঠাকুর, মা শান্তি মাতা যে মালা পরাই গেছিল, এই যে সেই মালা প্রচুর পরিমাণ, এটারে বলে আচার মালা। জয় হরি বল। আর এই পাশে আছে আবার তুলসীর মালা, প্রচুর পরিমাণ তুলসীর মালা। জয় হরিবল। আর এ পাশে আমাদের আবার সব আইটেম আছে দাদার কাছে, পূজার যত আইটেম লাগে সব আইটেমই আছে। আপনারা বুধবারে আসলে পরে সবই পাবেন, প্রচুর দোকান। জয় হরিবল।